আল্লাহ বলেছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। খবরদার, আল্লাহ হারাম করেছেন এভাবে কাউকে হত্যা করবে না। তিন কারণে কোন মুসলমানকে হত্যা করা জায়েজ আছে। কয় কারণে? তিন কারণে। মনোযোগ দিবেন, মুখস্থ করবেন, অন্যের কাছে শেয়ার করবেন। আজকে হত্যা খুব সাধারণ বিষয় হয়ে গেছে। কারণে অকারণে মানুষ মানুষকে হত্যা করছে। জেনে নিন, তিন কারণে কোন মুসলমানকে হত্যা করা জায়েজ আছে। এক, সে যদি কাউকে হত্যা করে, সে যদি নিরপরাধ কাউকে হত্যা করে, তাহলে নিরপরাধ ওই মানুষকে হত্যা করার কারণে হত্যাকারীকে হত্যা করা হবে, এটা ইসলামের নির্দেশনা। দুই, কোন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে, কোন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে, ইসলাম ধর্মের নির্দেশনা হলো যে তাকে ইট পাথর মেরে হত্যা করতে হবে। বর্তমান বাংলাদেশে জেনা টানা এগুলি হয় না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কি বলেন? মানুষের রুচি, মানুষের রুচি বড় ভাইয়ের সামনে কই কেমনে, কিন্তু কোন তো লাগে। মানুষের রুচি এখন পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে গেছে। এখন বাংলাদেশে শুধু ধর্ষণ হয় না, গণধর্ষণ হয়। বলতে লজ্জা লাগে, কিন্তু বলতে যে হবে, ব্যথিত। পশুর চেয়েও মানুষের রুচি পচে গিয়েছে। একটা মানুষ তার স্ত্রীকে নিয়ে যাচ্ছে, স্বামীকে বেঁধে রেখে, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করছে। এটা বাংলাদেশে অহরহ এমন ঘটনা ঘটছে, আছে না নাই? কোরআনের বিধান হলো বিবাহিত কোন ব্যক্তি যদি জেনা করে তাকে ইট পাথর মেরে হত্যা করতে হবে। আজকে বাংলাদেশে যদি টেলিভিশনে জনসম্মুখে একজন ধর্ষককে ইট পাথর মেরে হত্যা করা হতো, তাহলে ধর্ষণ বাড়তো না কমতো? কথা বলেন। তাহলে শান্তির জন্য কি লাগবে? কোরআনের বিধান লাগবে। শান্তির জন্য কোরআনের বিধান লাগবে। যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত কোরআনের বিধান বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত কোনো তন্ত্র মন্ত্র কোনো কাজে আসবে না, শান্তি ফিরে পাওয়া যাবে না, অসম্ভব। কোরআনের বিধান বাস্তবায়ন হলে, প্রকাশ্যে চোরের হাত কাটা হলে, ধর্ষককে ইট পাথর মেরে প্রকাশ্যে হত্যা করা হলে অটোমেটিকলি ধর্ষণ শূন্যের কোঠায় চলে আসবে। বলছিলাম, কোন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে তাহলে তাকে ইট পাথর মেরে হত্যা করতে হবে, এটা ইসলামের বিধান। তিন নম্বরে, কোন ব্যক্তি মুসলমান হওয়ার পরে যদি মুরতাদ হয়ে যায়, নাস্তিক হয়ে যায়, তাকেও হত্যা করতে হবে। কথা বলছেন নি? আমাদের সমাজে নাস্তিক আছে নাই? নাই? হায় হায়, নিজের অজান্তে নাস্তিক হয়ে যাচ্ছে মানুষ।
কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত আছে। একটা আয়াতের একটা অংশের ব্যাপারে যদি বিন্দু মাত্র আপত্তি কারো থাকে তাহলে এই লোক আর যাই হোক ইমানদার হইতে পারে না, ঠিক কিনা বলে? কোরআনের যে বিধান দেওয়া আছে এই বিধানের একটা বিধানের সম্পর্কে একটুখানি আপত্তি, কয় ঠিকই তো আছে, কিন্তু ওই কিন্তু কোরআনের বিধানের ব্যাপারে বলেছে ইমান একটুখানি গেছে, একটুখানি গেছে না ব্যাগটা গেছে, ব্যাগটা গেছে। এটা এমন জিনিস, গেলে সবটা যায়, থাকলে সবটা থাকে। কোরআনের বিধানের বিরুদ্ধে যদি আঙ্গুল দেখায়, যে বা যারা এরকম দেখাবে তাদের ইমান থাকবে না। মুসলমান মনোযোগ দিতে হবে। খালি আকাশের উপরের ওয়াজ আর মাটির নিচের ওয়াজ বহু শুনেছেন, লাভ নেই, এই ওয়াজে কোনো লাভ নাই। আসল কথা আমাকে বলতে হবে, নতুবা কিয়ামতের মাঠে ফেরেশতারা বলবেন মৌলবী খালি উপরের ওয়াজ আর নিচের ওয়াজ শুনাইছস, আসল তরকারিটা শোনাস নাই, জিবলাটা বাইর কর। জিবলাটা নিয়া পিছনে তার কাটা মারবে। আপনারা কি চান আমি মৌলবীর জিব্বা পিছনে নিয়া তার কাটা মারুক? কে কে চান হাত উঁচা করেন। ও মা, সচেতন আছে। তাইলে আসল কথা বলার দরকার আছে নি? দরকার আছে তো? শুনেন, কোন মুসলমান যদি মুরতাদ হয়ে যায় তাকে হত্যা করতে হবে, এটা ইসলামের বিধান। তাহলে এই তিন কারণে কোন মানুষকে হত্যা করা যায়। যদি সে নিরপরাধ কাউকে হত্যা করে, দুই নম্বরে বিবাহিত ব্যক্তি যদি জেনা করে, তিন নম্বরে কোন মুসলমান যদি মুরতাদ হয়ে যায় তাহলে তাকে হত্যা করা যাবে। এই তিন কারণ ছাড়া যদি কেউ কাউকে হত্যা করে, খুব মনোযোগ দেন, আমি শেষ করছি, তাহলে এর প্রসঙ্গে আল্লাহ বলেছেন মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি নিরপরাধ একজন মানুষকে হত্যা করলো সে কেমন যেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো, বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মাঝে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, যদি নাকি আসমানের সমস্ত অধিবাসী আর জমিনের সমস্ত অধিবাসী একজন মানুষের হত্যার পিছনে শরীক থাকে, আল্লাহ সবাইকে জাহান্নামে দিতে কুণ্ঠাবোধ করবেন না, দ্বিধাবোধ করবেন না, বলেন নাউজুবিল্লাহ। আপনি বুঝতে পেরেছেন একজন মানুষের জীবনের কত দাম আল্লাহর কাছে? মনে হয় বুঝতে পারেননি। সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলেও যদি নিরপরাধ একজন মানুষকে হত্যা করে, সবাইকে আল্লাহ জাহান্নামে দিতে দ্বিধাবোধ করবেন না।
তাহলে আপনি যে ওই পুলিশটা মরে গেল, আপনি যে আলহামদুলিল্লাহ লিখলেন যুবক ভাই ফেসবুকে, কেন? আপনি তো ওই হত্যার সাথে শরিক হয়ে গেলেন। একজন নিরপরাধ মানুষ যে কোনোভাবে নিহত হলো, দুই দলে মারামারি লাগছে, একজন মারা গেল, আপনার বিরোধী দল, আপনি আলহামদুলিল্লাহ বললেন, আপনি তো এর সাথে শরিক হয়ে গেলেন। এই ভুল করবেন না, কোন হত্যাকে খবরদার সমর্থন করবেন না, কারণ হত্যা এমন জঘন্য অপরাধ, সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলেও একজনকে হত্যা করলে সবাইকে আল্লাহ জাহান্নামে দিবেন, সমস্ত ফেরেশতারাও যদি এর সাথে শরিক থাকে তাদেরকেও জাহান্নামে দিবেন। এই জন্য খবরদার কোন হত্যাকে সমর্থন করবেন না, কখনোই না। আপনি বলবেন এটা কাম্য নয়, যেভাবেই হোক, আপনার পক্ষের হোক, বিপক্ষের হোক, মতের হোক, বিরোধী মতের হোক, কেউ নিহত হয়েছে, সে যদি মুসলমান হয়, আপনি কি বলবেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কাম্য ছিল না, একজন মানুষকে এভাবে মারা যায় না, এই মানুষটা মরতে পারে না। আপনি আলহামদুলিল্লাহ বললেন তো এর সাথে আপনি শরীক হয়ে গেলেন। খবরদার এমনটা করবেন না, এটা এমন অপরাধ যার শাস্তি দুনিয়া থেকে শুরু হয়ে যাবে। বলছিলাম দশটি নির্দেশনা এমন রয়েছে যেগুলো মেনে চললে আল্লাহ পুরস্কার দিবেন, মানতে ব্যর্থ হলে দুনিয়া থেকে শাস্তি শুরু হয়ে যাবে। এক নম্বরে আল্লাহর সাথে শিরিক করলে, দুই নম্বরে পিতামাতার প্রতি অসৎ আচরণ করলে, তিন নম্বরে রিজিকের ভয়ে সন্তান হত্যা করলে, চার নম্বরে নিরপরাধ কোনো মানুষকে হত্যা করলে। আমি এবার শুধু নাম্বারগুলি বলে যাচ্ছি, কথা খুবই সংক্ষেপ করছি। পাঁচ নম্বরে অশ্লীলতা, আল্লাহ বলেছেন এর ধারের কাছেও যেও না। অশ্লীল হলে মানুষ যদি গোপনে বা প্রকাশ্যে অশ্লীলতাকে গ্রহণ করে তাহলে তাদের শাস্তি দুনিয়া থেকে শুরু হয়ে যাবে। খুব সংক্ষেপে বলছি, যে সমাজের মানুষ অশ্লীল হয়ে যাবে তাদের মধ্যে এমন রোগের প্রাদুর্ভাব দেখা যাবে যেটা আগের মানুষ যেই রোগ সম্পর্কে জানতো না। মানুষ এখন অনেক বেশি অশ্লীল হয়ে গেছে অনেক বিষয়ে। আগে সিনেমা দেখতে হলে সিনেমা হলে যাইতে হতো, এখন সিনেমা দেখতে হলে যাইতে হয়। কথা বলেন, কোথায় দেখা যায়? মোবাইলে, পকেটে দেখা যায়। এই জন্য আমি যুবক ভাইয়েরা যারা ওয়াজ শোনেন, যারা নামাজ পড়েন, যারা বন্দিগি করেন, আপনাদের কাছে আমি বলবো বিবাহের আগে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করবেন না। আমি অনুরোধ করে যাব, কারণ আপনার যত্ন যত্নে গড়া চরিত্রটাকে নিজের অজান্তে ভেঙে খান খান করে দিবে। মানুষের মন সব সময় একরকম থাকে না, শয়তান আমাদের পিছু লেগে আছে। আপনার নিজের অজান্তেই শয়তান আপনার চরিত্রটাকে ভেঙে ফেলবে, এমনটা করবেন না, খবরদার। আর অভিভাবকদের কাছে অনুরোধ করব, বিবাহের আগে ছেলে হোক আর মেয়ে হোক তার হাতে অ্যান্ড্রয়েড ফোন দিবেন না। একান্ত প্রয়োজন হলে বাটন ফোন ব্যবহার করতে পারে, কিন্তু বিবাহের আগে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করলে আপনি যে যত্ন করে আপনি ছেলেটাকে নামাজের জন্য ডেকেছেন, সে খানা শুরু করেছে, আপনি বলেছিলেন আব্বা বিসমিল্লাহ বলো, সে বাম হাতে খাচ্ছিল, ছোট মানুষ বুঝে না, আপনি শিখিয়েছিলেন যে বাবা এই হাত দিয়ে খেতে হয়, এই হাত দিয়ে খাও। তাকে আপনি এত যত্ন করে তাকে আজকে পনেরো ষোলো বছর পর্যন্ত বয়সে নিয়ে এসেছেন, আপনি শখ করে তার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন ধরিয়ে দিয়েছেন, তো তার চরিত্রটাকে আপনি নিজেই ধ্বংস করে দিয়েছেন। এজন্য অশ্লীলতা থেকে দূরে থাকতে হলে অ্যান্ড্রয়েড ফোন থেকে দূরে থাকতে হবে। বিবাহিত যুবক ভাইয়েরা যারা আছেন অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করবেন না। অভিভাবকদের কাছে নির্দেশনা, বিবাহের আগে ছেলে মেয়েকে অ্যান্ড্রয়েড ফোন দিবেন না। সর্বোপরি কথা হলো, যে সমাজের মানুষ অশ্লীল হবে তাদের শাস্তি দুনিয়া থেকে শুরু হবে। কি শাস্তি হবে? এমন রোগ আল্লাহ দিবেন যেই রোগের ঔষধ নাই। এমন কোন রোগ গেছেনি কয়দিন আগে? গেছেনি কয়দিন আগে? না, ওরফে কোভিড নাইন্টিন, করোনা ওরফে কোভিড নাইন্টিন। এই কোভিড নাইন্টিন যে হইছে, ঔষধ বানাইতে কত সময় লাগছে, টিকা বানাইতে বহু সময় লেগেছে। কি বলেন, আল্লাহ কি কোভিড নাইন্টিন পরে নতুন কোন রোগ দিতে সক্ষম নন? তাইলে আল্লাহর সাথে পাল্লা চলে না। অশ্লীলতা ছেড়ে দিয়ে ভালো হতে হবে, কোরআনের পথে আসতে হবে, নতুবা আল্লাহ আরেকটা এমন রোগ দিবেন যেইটার ঔষধ মানুষ আবিষ্কার করতে পারবে না। কথা শেষ করছি আমি, পরের গুলো আমি শুধু খুবই সংক্ষেপে বলছি। ছয় নম্বরে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান, এতিমের মালের ধারের কাছেও যেও না নেক নিয়ত ছাড়া, খারাপ নিয়তে এতিমের মাল ভক্ষণ করো না। এ প্রসঙ্গে সূরাতুন নিসার মাঝে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান নারা, যারা অন্যায়ভাবে এতিমের মাল ভক্ষণ করে তারা তাদের পেটের ভিতরে ডাইরেক্ট জাহান্নামের আগুন প্রবেশ করায়, বলেন নাউজুবিল্লাহ। ছয় নম্বরে এতিমের মালের ধারের কাছেও খারাপ নিয়তে যাবেন না, এটা এমন অপরাধ যার শাস্তি দুনিয়া থেকেই শুরু হয়ে যাবে। সাত নম্বরে আল্লাহ বলেছেন, ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত, পরিমাপ এবং ওজন যথাযথভাবে দাও। আমাদের সমাজের মানুষে ওজনে কম দেয় না, হ্যাঁ দেয় না। একটা ছোট্ট এক মিনিটে একটা কথা বলি শুনেন। আমি একবার মাহফিলে গিয়েছিলাম মদন নেত্রকোনা, এক ব্যবসায়ীর সাথে আমার পরিচয় হলো, ধানের ব্যবসা করেন। তখনকার ঠিক দরটা আমার মনে নাই, তবে সম্ভবত এমন ছিল, উনি ধান ক্রয় করেন এক হাজার টাকা মণ আর বিক্রি করেন সাড়ে নয়শো টাকা মণ। কথাটা বুঝছেন? ক্রয় করেন কত? এক হাজার টাকা, আর বিক্রি করেন সাড়ে নয়শো টাকা। প্রতি মনে পঞ্চাশ টাকা লস। ব্যবসার কয়টা বাজবে? বারোটা। আমি বললাম আপনার ব্যবসার তো বারোটা বেজে যাবে। কয় না হুজুর, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক কিছু করছি।
তা আমি কইলাম প্রতি মনে পঞ্চাশ টাকা লস দিয়ে কেমনে অনেক কিছু করলেন, সূত্রটা কোন একটু শুনি বুঝি, আমরা যখন বক্তা মানুষ মানুষের কাছে বলতে পারবো। কয় হুজুর ঘটনা হইছে, আমরা যখন ধান কিনি তখন গৃহস্থের কাছ থেকে এক মণ ধান কিনলে তেতাল্লিশ চুয়াল্লিশ কেজি হইয়া যায়, আর এই ধানটা যখন আমরা মালিকরে দেই, দেওয়ার সময় আটত্রিশ উনচল্লিশ কেজি দেই, তাইলে এক মনে আমার লস হয় পঞ্চাশ টাকা আর লাভ হয় হইল পাঁচ থেকে সাত কেজি ধান। তো এই পাঁচ থেকে সাত কেজি প্রতি মনে লাভ হইলে বাকিটা আপনি হিসাব কইরা লইন। আমি কইলাম আর বেশি কিছু করার দরকার নাই, একটা কথা শুনেন, অতি সত্বর আপনার উপরে আল্লাহর গজব নাজিল হইব, এর শাস্তি দুনিয়া থেকে আপনি পাইয়া যাইবেন। আপনাদের বাজারে যদি এরকম কেউ থাকে বা এখানে যদি কেউ থাকেন শয়তানের ধোকায় মানুষকে কম দিয়া থাকেন, খবরদার সচেতন হইয়া যান, শাস্তি দুনিয়া থেকে শুরু হয়ে যাবে। কয় নম্বর গেল? হ্যাঁ, সাত নম্বর। আট নম্বরে আল্লাহ বলেছেন ওয়াইদা কুনতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা, যখন কথা বলবা সত্য কথা বলবা, সাক্ষ্য দিলে ন্যায়সঙ্গত সাক্ষ্য দিবা, মিথ্যা কথা বলবা না, মিথ্যা সাক্ষ্য দিবা না, বিচার করলে ন্যায় বিচার করবা। এই সত্য কথা বলা, এই সত্য সাক্ষ্য দেওয়া, ন্যায় বিচার করা, এই ওয়াজের সমাজের মানুষের দরকার নাই। এটা আজকে বলবো না, আরেকদিন বলবো না, কি বলেন? তবে না না হুজুর চলে আসছেন, আমি অনেকটা সময় নিয়েছি, আর কথা দীর্ঘায়িত করবো না, আরেকদিন ইনশাল্লাহ সুযোগ হলে কথা বলবো। আপনারা তো আমাকে চিনেন, দেখেন ইনশাল্লাহ। এই এই কথাগুলি তবে মনে রাখবেন, মিথ্যা কথা বলবেন না, এর শাস্তি দুনিয়া থেকে শুরু হবে। মিথ্যা সাক্ষ্য, বিশেষ করে মিথ্যা সাক্ষ্য দিবেন না, মিথ্যা সাক্ষ্য দিবেন না। কোর্টের বারান্দায় সাদা দাড়িওয়ালা মুরব্বী দেখলাম বসে আছে, জজের সামনে যাইয়া প্রতিদিন সাক্ষ্য দিচ্ছে, জজ ওই সাক্ষ্য গ্রহণ করতেছে, জজও চিনে যে এটা পাইকারি সাক্ষ্যদাতা, মিথ্যা সাক্ষ্য দেয়। ষাট কিলোমিটার সত্তর কিলোমিটার দূরে ঘটনা ঘটছে, সে এখানে বৈশা থেকে কয় স্যার আমি নিজের চোখে দেখছি তার মাথার মধ্যে দাও দিয়ে কোপ মারছে, অল ফেললে গা লাগছে না, লাগলে মইরেই যাই লইলে। আসলে জিন্দিগিতে ওই গ্রামেও উনি যান নাই, মিথ্যা সাক্ষ্য দিতেছে। কোর্টের বারান্দার মধ্যে এরকম সাক্ষ্য আমি নিজের চোখে দেখছি, এমনটা করবেন না, এর শাস্তি দুনিয়া থেকে শুরু হয়ে যাবে। গেল কত নম্বর? আট নম্বর। নয় নম্বরে আল্লাহ বলেছেন ওয়া বিআহদিল্লাহি আউফু, আল্লাহর সাথে কৃত ওয়াদাকে রক্ষা করবে। কি ওয়াদা? আমরা হাসরের মাঠে বলে এসেছিলাম আপনি আমাদের প্রভু। আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা বলেছিলাম বালা, নিশ্চয় আপনি আমাদের প্রভু। এটা একটা অঙ্গীকার ছিল, দুনিয়ায় এসে ভুলে গিয়েছি, রবকে রব হিসেবে মানি না, এর শাস্তি দুনিয়া থেকেই শুরু হয়ে যাবে। দশ নম্বর কথা শেষ, খুব মনোযোগ দিবেন। আল্লাহ বলেছেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ, আমার এই সিরাতে মুস্তাকিম তথা এই কোরআনের পথ, এটাকে তোমরা অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, ভিন্ন ভিন্ন পথ গ্রহণ করো না, তাহলে ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, রাস্তা থেকে তোমাদেরকে সরিয়ে দিবে। এর সহজ কথা হলো এই কোরআনের মতে, কোরআনের আদর্শে নিজের মতকে, নিজের আদর্শকে ঢেলে সাজাতে হবে। আজকাল মানুষের মাঝে একটা প্রবণতা দেখা যাচ্ছে, নিজে যেই পথে চলে ওইটার পথে, ওই মতের পক্ষে কোরআনকে নেওয়ার চেষ্টা করে, ওই মতের পক্ষে হাদিসকে নেওয়ার চেষ্টা করে। এটা বিরাট ভ্রান্ত কাজ, এর শাস্তি দুনিয়া থেকে শুরু হবে। এমনটা করবেন না। দেখেন, গোঁড়ামি করা যাবে না, সরল সঠিক পথে চলতে হবে। এমনকি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি জামানার সবচেয়ে বড় আলেম ছিলেন, তিনি বলেছেন আমি কোরআন হাদিস বিশ্লেষণ করে এই মতটি পেয়েছি, এটা আমার কাছে বিশুদ্ধ মনে হয়েছে। কখনো যদি তোমরা আমার এই মতের বিরুদ্ধে সহিহ হাদিস পাও তাহলে ওইটা গ্রহণ করবে, মনে করবে ওইটাই আমার মত। আল্লাহু আকবার বলেন। আর আজকে কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, তিন দিন সময় লাগাইছে, এই চল্লিশ দিন সময় লাগাইছে, কিংবা একজন হুজুরের কাছে কিছুদিন গেছে, কিংবা মাজারের বারান্দায় কয়েকদিন ঘুরছে, মনে করছে আমি বিরাট জ্ঞানী হয়ে গেছি, ব্যাস নিজের মতের পক্ষে কোরআনকে নেওয়ার চেষ্টা করছে, নিজের মতের পক্ষে হাদিসকে নেওয়ার চেষ্টা করছে। এটা স্পষ্ট স্পষ্ট ভ্রান্ত মতবাদ। এমনটা।